সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা শোনাব এপিজে আব্দুল কালামের কিছু চমৎকার অনুপ্রেরণামূলক উক্তি, যা আপনার জীবনকে আরও সার্থক ও সফল করতে সাহায্য করবে। চলুন শুরু করা যাক। তোমার লক্ষ্য যদি স্পষ্ট হয়, তাহলে কষ্ট কোনো ব্যাপার নয়। তুমি যদি অন্যের জীবনে আলোর মশাল জ্বালাতে পারো, তাহলেই তোমার জীবন সার্থক। জীবন একটি কঠিন খেলা, এটি জিততে হলে আত্মবিশ্বাসের প্রয়োজন। ব্যর্থতা তখনই ঘটে যখন তুমি চেষ্টা করা বন্ধ করে দাও। তোমার মস্তিষ্কের শক্তি সীমাহীন, সেটিকে কাজে লাগাও। পরিবর্তন এলে তাকে গ্রহণ করো, কিন্তু নিজের মূল্যবোধে দৃঢ় থাকো। জীবনে কখনো নিজেকে ছোট মনে করো না, কারণ প্রত্যেকের মধ্যেই অমিত সম্ভাবনা রয়েছে। তুমি আজ যাই করো, তা আগামীকালের ভবিষ্যৎ তৈরি করবে। নিজের প্রতিভা ও যোগ্যতা বিকশিত করতে সচেষ্ট হও। কোনো স্বপ্নকেই খুব বড় মনে করে ভয় পেও না। সফলতা পাওয়ার জন্য ইতিবাচক মনোভাব সবচেয়ে গুরুত্বপূর্ণ। তোমার জীবন অন্যের সেবায় উৎসর্গ করাই সেরা উদ্দেশ্য। জ্ঞান অর্জনের কোনো শেষ নেই, এটি চলমান একটি প্রক্রিয়া। তোমার প্রত্যাশা সর্বদা উচ্চ রাখো এবং তার জন্য কাজ করো। বড় অর্জনের জন্য সাহসিকতার প্রয়োজন। কঠোর পরিশ্রমই তোমাকে সাফল্যের পথে নিয়ে যাবে। সকল প্রতিকূলতার মাঝেও সুযোগের সন্ধান করো। ভুল করার ভয় পেও না, কারণ ভুল থেকেই শিক্ষা আসে। অন্যকে অনুপ্রাণিত করার মাধ্যমে নিজেও অনুপ্রাণিত হও। সমস্যা যত বড়ই হোক না কেন, নিজের ক্ষমতার উপর বিশ্বাস রাখো। বন্ধুরা, এপিজে আব্দুল কালামের উক্তিগুলো যদি আপনাকে অনুপ্রেরণা দেয়, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। আমরা সবাই একসঙ্গে এগিয়ে যাব, নতুন উচ্চতায় পৌঁছাব। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।